হ্যালো।
হ্যাঁ।
কই?
প্লেনও আছি।
কবে আসবা?
কয়দিন পরে।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
তুই কাটা?
আরে আমি পৃথিবীর এক বেটা।
নাম্বার ফেসত করতে?
গুগলতে।
গুগলের ভিতরে আমার নাম্বার দিয়ে দিছে কোন হারামজাদা। আল্লাহ, আজকাল প্রাইভেসি বললা কোনো কথাই নাই।
আরে এত কথা না কইয়া তাড়াতাড়ি আসো রে ভাই।
তাড়াতাড়ি আইতাম কেন, তুই আমার বিয়ে আয়। তাড়াতাড়ি হইছে শয়তানের কাজ, আর আমি আসতে দিলাম অনেক ফোন রাখ।
আচ্ছা আচ্ছা, শোনো না, ওই ওই কইতাছিলাম তুমি তো 2026।
আরে উফলা বালাগুড়া কথা বোঝা যাইতাছে না, তুই কি বলছিস?
আরে কইতাছি তুমি 2026 তো। ভাই 25-এ পুটকি মেরে তুই রাখছে, তাড়াতাড়ি আসো।
আমার আয়া কি তোরার ফুটকি শিলাই দিব? অবজেক্টরি ফোন করে খালি আলবাল কথা ক।
ওই আমি কি তোমাকে এই ব্যাপারে কিছু বলছি?
তো কইলি যে 25-এ ফুটকি সিরা দিয়ে রাখছে, এটা কি তা কইলি?
তুমি চুপচাপ আসো, আমি তোমাকে খিচুড়ি খাওয়াতে খাওয়াতে ব্যাপারটা বোঝাতেছি।
বুঝা বুঝি শখ করে আমার ফান্দ ফেলাইলে তোমরা কিন্তু কান্দামু বারবারে। একটা বছরের লাগিয়া তোর চুলের কাহিনী শুনতে পাইতাছি না দুনিয়াতে।
আরে কাহিনী শোনা লাগবে না, আমাদের ভালো দিনের জন্য তোমাকে তাড়াতাড়ি আসতে বলছি।
ও আচ্ছা, এ নি কথা।
হ ভাই, তাড়াতাড়ি আসো ছাতা।
আচ্ছা রাখ, আইতাছি, এর আগে তোর পিছন দশিলা। আচ্ছা শুনোস না, আমি এখনো তো প্লেনও আছি, আইতে একটু সময় লাগবো।
তাড়াতাড়ি আসো, 2026 সালে কামব্যাক করতে হবে।
I comeback করতে আমার বছরে?
হ।
তো এর আগে কামব্যাক করছিস লাগে রে, ভূত দিছিল তোরা রে। হ্যাঁ, তোরা করবি আমার বছরে কামব্যাক? আগে নিজেরা নিজে বালাগুইরা একবার দেখ।
কি দেখবো?
নিজেরা প্রশ্ন কর যে 26-এ কামব্যাক করতাম কেন, আগে দেখি ভালো হয়েছে। কামব্যাক করতে আইছে।
2026 সালে কামব্যাক না করতে পারলে সংসার চালাবো কিভাবে বলতো?
সংসার করোনার লাগে কামব্যাক না, বিয়া করন লাগে আগে।
আরে জীবনে যদি কিছু না করতে পারি তাহলে বিয়ে করার জন্য মেয়ে দেবে কেডা?
তইলে বিয়া করে লেবি মায়ার বাপেরে।
ওই তুমি কি আমার লাগে ফাজলামি করতেছো?
আমি ফাইজলামি করতাম কেন? শোনা বাবা, তুমি তো তোমার জীবনের লগে ফাইজলামি করে রাখছো। সব খাইয়া খুইয়া অনেক 2026-এ কামব্যাক করতে আইছো।
আচ্ছা তুমি এত কথা কেন করছো?
কারণ তোরা যখন আমার বছরও কিছু সিরা উল্টাইতে না, লাস্টে যাওয়ার সময় তোর বয়স না যাইতিব। জীবনে যখন ফারস্তা কিছু সিরতি তখন বছরের ফুটকি তাই গন্ধ লাগাই দিতি।
আমরা এই করি, তোমারে কে বলছে?
আরে তোরা মনে করস খবর আয় না আমার কাছে, সব বাইঙ্গা কইছে 2025-এ। তোরা বছরে 200 বছরে তোরা রাত গাছ উড়ে দিব।
আচ্ছা বাদ দাও, যা গেছে তা গেছে, কিন্তু পরিশ্রম করে হলেও 2026 সালে কামব্যাক করতে হবে।
শোন, হিন্দিতে একটা ডায়লগ আছে, কাল করে সো আজ কর, আজ করে সো আভি। অহনা তলার ভিতরে তেল লাগাইয়া বইয়া রিসস, তোরা আবার 26-এ কাম ব্যাক করবি। শালা তোর নেশারও আছে নি রে কাম ব্যাক।
এই 2026 তুমি কিন্তু এবার আমার বেজ্জতি করতেছো।
বেঞ্জাতি আয়ালয়, তোরা এক একটা সোজা করবো। তোরা বেশি বাইরে গেছুত গা।
তোমারে আমি ফোন করছি তাড়াতাড়ি আসার জন্য, আর তুমি
তুমি কি তারা?
আমি আয়া আমার জায়গাতে থাও মা, তোরা না হতাও দিয়া ঘুরিছি না দেহুম।
আচ্ছা রাগ করো না, আমি ভাবছিলাম তুমি আসলে আমি শিওর এই বছর ভালোভাবে চলবো।
তোরাও দি বালা কুত্তাল্লা সোজা হইতে দেখছো কি কোনোদিন? কুত্তাল্লা যেমন সুঙ্গার ভিতরে ঢুয়াই রাখলো কোনোদিন সোজাও না, তোরাও কোনোদিন আর কাম ব্যাক করতে পারতি না।
আচ্ছা তুমি একবার আসো না, তারপর আমি দেখাচ্ছি আমি কি করতে পারি।
চিন্তা কর, আমার আওনার ফাঁকা করতাস, কিন্তু একটা বারো কষ্ট না যে আজকে থেকে শুরু করে দে কেমন হারাম দাদা ঔষধ শালা ফোন রাখ।